Iran ও ইসরায়েলের যুদ্ধ শুরু হওয়া এখন শুধু সময়ের ব্যাপার। এ অবস্থায় তেল আবিব ও তেহরানের সামরিক শক্তি বিশ্লেষণ করেছে the military balance ও আল জাজিরা। দুই পক্ষের যুদ্ধ বিমান ও আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সমমানের হলেও ইসরায়েলের চেয়ে ইরানের সক্রিয় সেনা, আর্টিলারি সিস্টেম ও সাবমেরিন অনেক বেশি। তবে রিজার্ভ ফোর্সের সংখ্যায় তেহরানের চেয়ে ঢের এগিয়ে তেল আবিব। এ নিয়ে আলোচনা করতে ধানমন্ডি থেকে আমাদের সঙ্গে যোগ দিচ্ছেন বিবিসির সাবেক সাংবাদিক শাকিল আনোয়ার। জনাব শাকিল আনোয়ার, আপনাকে স্বাগত। প্রথমে যাব মধ্যপ্রাচ্যের পরিস্থিতিতে। মধ্যপ্রাচ্যের পরিস্থিতি ক্রমেই সংকটময় হচ্ছে। লেবাননে স্থল অভিযানের পাশাপাশি আকাশপথেও হামলা জোরদার করেছে ইসরায়েলি বাহিনী। তাহলে লেবাননেও কি গাজার মতো গণহত্যার শঙ্কা রয়েছে?
দেখুন, গণহত্যা যদি সংজ্ঞা এমন হয় যে নিরপরাধ নিরস্ত্র মানুষের উপরে নির্বিচারে হত্যাকাণ্ড চালানো, তাহলে ইতিমধ্যেই সেটা হচ্ছে লেবাননে। কারণ আপনি জানেন যে শেষবার যখন যুদ্ধ হয় hezbollah এবং ইসরায়েলের ভিতরে, তখন এক মাসের যুদ্ধে মারা গিয়েছিল লেবাননে 1100-র মতো লোক। কিন্তু আপনি 23 তারিখ থেকে আজকে হচ্ছে 4 তারিখ অক্টোবরের, তার অর্থ 11 দিনের মতো, 7 আর 4 11 দিন, 11 দিনেই মারা গেছে কিন্তু তার চাইতে বেশি। সুতরাং কি হারে মানুষ মারা যাচ্ছে। এবং আপনি 2006 সালের যুদ্ধে যেটা হয়েছিল, ইসরায়েল যে আক্রমণগুলো করেছিল মূলত দক্ষিণ লেবাননে, যেখানে hezbollah র স্ট্রং হোল্ড যেগুলো। কিন্তু এবার যেটা দেখা যাচ্ছে গত 2-3 দিন ধরে, যে সেন্ট্রাল বেইরুত, যেখানে hezbollah দের কোনো স্ট্রং হোল্ড নাই, সেখানেও পর্যন্ত বেশ বড় ধরনের বোমা হামলা হচ্ছে। সুতরাং ইসরায়েল এটা এখন সিদ্ধান্ত নিয়েই নিয়েছে যে তারা যখন শুরু করেছে এই যুদ্ধ এবং স্থল অভিযান, তখন সেটা তারা শেষ করে আসবে। কিভাবে শেষ করে আসবে? তাদের যে উদ্দেশ্য, যে দীর্ঘ দিনের জন্য হয়তোবা চিরতরে তারা মনে করছে যে hezbollah যেন আর মাথা তুলে না দাঁড়াতে পারে একটা জেনারেশন, সেটা তারা চেষ্টা করছে। কিন্তু লেবাননের যে ডেমোগ্রাফি, এত ঘন বসতি, বৈরুতে এত ঘন বসতি, সেখানে যদি একটা hezbollah র মতো একটা শক্তিকে নিশ্চিহ্ন করার সংকল্প নিয়ে যদি ইসরায়েল নামে, তাহলে অনেক মানুষ মারা যেতে পারে।
জনাব শাকিল আনোয়ার, ইসরায়েলি সেনারা লেবাননে পুরো দমে যদি যুদ্ধে জড়িয়ে পড়ে, সেক্ষেত্রে গাজার নিয়ন্ত্রণ ধরে রাখা কি সম্ভব? এবং হামাসের কতখানি শক্তি এখনো অটুট রয়েছে?
দেখুন, হামাসের কতটুকু শক্তি অটুট আছে এটা বলা খুব মুশকিল। গত 2 মাস আগে ইসরায়েল যেটা দাবি করেছিল যে তারা হামাসের অর্ধেক শক্তি নষ্ট করে দিয়েছে এবং নেতৃত্বের অধিকাংশ সদস্য তারা হত্যা করতে সমর্থ হয়েছে। অর্থাৎ অগাস্টে যে হিসাবটা ইসরায়েল দাবি করেছিল যে 14,000 ফাইটার hamas এর এখন আর নেই, অর্থাৎ আরো 14,000 আছে কিন্তু এখনো পর্যন্ত। এবং এখনো পর্যন্ত যেটা খবর পাওয়া যায় মাঝে মধ্যেই সেটা হচ্ছে যে এখনো তারা ইসরায়েলি সৈন্যদের উপরে চোরা গোপ্তা হামলা চালাচ্ছে। প্রায় এক বছর হয়ে গেল এই যুদ্ধের, তারপরে কিন্তু hamas এর মানে ইসরায়েল এখনো পর্যন্ত যে যুদ্ধে জিতেছে সেটা বলতে পারছে না কিন্তু। এবং 7 তারিখে এ নিয়ে অনেক কথাবার্তা হবে, আপনি জানেন যে 7 তারিখে এক বছর হবে hamas এর হামলার। তো তখন কিন্তু অনেক প্রশ্ন উঠবে ইসরায়েলের উপর যে তোমরা এক বছর ধরে কি করলে, এখনো পর্যন্ত hamas অটুট আছে, অটুট না থাকলেও যথেষ্ট শক্তি নিয়ে আছে। সুতরাং এই দাবি কতদিনে করতে পারবে ইসরায়েল যে আমরা জিতেছি, গাজায় মুশকিল বলা।
জনাব শাকিল আনোয়ার, hamas এর যেহেতু বলল যে অর্ধেক শক্তি তারা ধ্বংস করেছে, সেক্ষেত্রে আদৌ কি তাদের লক্ষ্যটা হচ্ছে hamas কে নির্মূল করা? সেক্ষেত্রে তাদের লক্ষ্য কি আসলে পূরণ হবে? hamas কে নির্মূল করা কি সম্ভব আদৌ?
দেখুন, এই অনেক বিশ্লেষক পর্যবেক্ষক তারা কিন্তু ক্রমাগত ইসরায়েলকে বলে দিচ্ছেন, ইসরায়েলের ভেতরেও অনেকে বলছেন, যারা একসময় আইডিএফ এ কাজ করেছেন তারা পর্যন্ত বিভিন্ন গবেষণা পত্রে তারা লিখছেন যে এরকম একটা গেরিলা গ্রুপ যাদের ভেতরে স্থানীয় জনগণের যথেষ্ট সমর্থন আছে, তাদেরকে একেবারে নিশ্চিহ্ন করার যে পরিকল্পনা সেটা অবাস্তব। কিন্তু ইসরায়েলকে দেখাতে হয়েছে, কারণ ইসরায়েলের যে হামলা হয়েছিল 7ই অক্টোবর গত বছরের, সেটা রাজনৈতিকভাবে ডিভাস্টেটিং ছিল ইসরায়েলের সরকারের জন্য। সুতরাং তাদেরকে কিছু একটা করে দেখাতেই হতো এবং তারা করার চেষ্টা করছে। তারা বলছে নিশ্চিহ্ন করা, কিন্তু কেউ এখন মনে করছেন না যে সত্যিকারভাবে hamas কে নিশ্চিহ্ন করা সম্ভব কিনা।
জনাব শাকিল আনোয়ার, hezbollah কে বলা হয় হচ্ছে ইরানের মিত্র, পশ্চিমা গণমাধ্যমগুলো এভাবেই উল্লেখ করে। সেক্ষেত্রে hezbollah র এই সময়ে ইয়েমেনের হুতি বিদ্রোহীরা এবং ইরাকের শিয়া সশস্ত্র গোষ্ঠীগুলো ইসরায়েলের এই আগ্রাসনের বিরুদ্ধে কি কোনো পাল্টা পদক্ষেপ নিতে পারে?
নির্ভর করছে যে ইরান এবং ইসরায়েলের ভেতরে যুদ্ধটা, সংঘর্ষটা কত বড় রূপ নেয় তারপরে নির্ভর করছে। ধরুন এখন সবচেয়ে বড় যে প্রশ্ন এখন দেখা দিয়েছে যে ইসরায়েল কি কি সাড়া দেবে, যে মঙ্গলবার যে ইরান 200-র মতো ক্ষেপণাস্ত্র ইসরায়েলের ভিতরে ছুড়ল, তার বদলাটা কিভাবে ইসরায়েল নেবে, এটাই এখন বড় প্রশ্ন। চারভাবে বদলা নিতে পারে। এক হচ্ছে যে ইরানের ক্রিটিক্যাল ইনফ্রাস্ট্রাকচার, বিশেষ করে তেলের স্থাপনাগুলোতে তারা হামলা চালাতে পারে, সামরিক স্থাপনায় হামলা চালাতে পারে, টার্গেটেড অ্যাসাসিনেশন করতে পারে, ইরানের বড় বড় রাজনীতিকদের তারা হত্যা করতে পারে। এবং সবচাইতে বড় যে প্রশ্ন যে ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা চালাতে পারে। তো এর যে কোনোটি করুক না কেন ইরানকে পাল্টা হামলা চালাতেই হবে আবার। এবং তখন আবার ইসরায়েল কি করে, একটা
ইরান এবং ইসরায়েলের মধ্যে যে এখন হামলা পাল্টা হামলার যে হুমকি চলছে, সেক্ষেত্রে ইরানের সাথে কি সরাসরি যুদ্ধের ঝুঁকি রয়েছে কোনো?
যে কোনো সময়, যে কোনো সময়, এটা কেউই রুল আউট করছে না। কিন্তু যদিও আমেরিকা এটা চাইছে না, আমেরিকা বারবার সেই ইঙ্গিত দিচ্ছে যে আমরা এখন সামনে ইলেকশন, আমরা এখন বড় কোনো যুদ্ধে জড়াতে চাই না, কারণ তারা জানে যে ইরানের সাথে যদি ইসরায়েলের বড় কোনো যুদ্ধ বাঁধে, আমেরিকাকে শেষ পর্যন্ত সেখানে যুদ্ধ হতেই হবে। কোনোভাবেই আমেরিকা চাইছে না।
তবে তেহরান কিন্তু বলে রেখেছে যে ইসরায়েল যদি ইরানের তেল এবং বেসামরিক অবকাঠামোগুলোতে হামলা করে সেক্ষেত্রে সেই হামলার সমুচিত জবাব দিতে তেহরান প্রস্তুত।
এবং আমেরিকা বারবার
সেক্ষেত্রে ইসরায়েল যদি হামলা করে সেক্ষেত্রে কি ইরানের পরবর্তী হামলার পরে বড় ধরনের কোনো আঞ্চলিক সংঘাত ছড়িয়ে পড়ার সম্ভাবনা রয়েছে কিনা?
না, দেখুন, ধরুন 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 ইরানের তেলের স্থাপনায় হামলা ইরানের জন্য বড় একটি ঘটনা, কারণ ইরানের এখন যে অর্থনৈতিক অবস্থা, খুবই দুরবস্থা চলছে গত 5-6 বছর ধরে। সেখানে তাদের যে ন্যাশনাল ইনকাম, যে রেভিনিউ, তার 70% আসে তেল বিক্রি করে। তো সেই তেলের স্থাপনায় যদি বড় কোনো হামলা হয়, তাহলে তাদের অর্থনীতির জন্য সেটা বড় ধরনের একটা আঘাত হবে। সুতরাং তারা পাল্টা হামলা করবে। পাল্টা হামলা কিভাবে করতে পারে? পাল্টা হামলা করবে, কিন্তু একই সাথে যেটা তারা করতে পারে সেটা হচ্ছে হরমুজ প্রণালী, যার উপর ইরানের বিরাট নিয়ন্ত্রণ আছে, যে প্রণালী দিয়ে প্রায় 30% ক্রুড অয়েল যাতায়াত করে, সেই ক্রুড অয়েল কিন্তু সেই হরমুজ প্রণালী তারা বন্ধ করে দিতে পারে, এবং তখন তেলের বাজার কিন্তু সাংঘাতিক একটা অবস্থা তৈরি হতে পারে তেলের বাজারে। তো
ইসরায়েল এবং ইরান যদি যুদ্ধে জড়ায় সেক্ষেত্রে তাদের সামরিক সক্ষমতা একটি বড় ব্যাপার। ইসরায়েল এবং ইরানের দুই শত্রুই বলা, চিরশত্রুই বলা যায়, চিরশত্রুর মধ্যে সামরিক সক্ষমতার পার্থক্য কেমন?
সামরিক সক্ষমতার অনেক পার্থক্য, সংখ্যায় হয়তো আপনাকে মনে হবে যে অনেক সমান সমান, কিন্তু আসলে ইসরায়েলের সামরিক সক্ষমতা অনেক বেশি, অনেক বেশি।
যেমনটি আল জাজিরা দেখাচ্ছিল যে ইসরায়েলের সক্রিয় সেনা রয়েছে 1,69,500, বিপরীতে ইরানের রয়েছে 6,10,000।
না, সেনা আমি সেটাই বলছি, সংখ্যায় আপনাকে হতে পারে। যুদ্ধ তো সামনাসামনি হবে না, পাশাপাশি দেশ না, সুতরাং যুদ্ধ সামনাসামনি হবে না। হ্যাঁ, যুদ্ধ যেটা হবে আকাশ দিয়ে যুদ্ধ হবে, ক্ষেপণাস্ত্র দিয়ে যুদ্ধ হবে। তো সেই যে ক্ষেপণাস্ত্র বলেন, আকাশ যুদ্ধ বলেন, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাও ইরানের অনেক দুর্বল ইসরায়েলের চেয়ে, এবং ইসরায়েলের আকাশের যে বিমান যে শক্তি, সেটা আমেরিকার অনেকে বলে যে আমেরিকা রাশিয়ার পরেই তাদের বিমান শক্তি। তো সুতরাং তুলনা করা মুশকিল, কিন্তু ইরানের অনেক স্ট্র্যাটেজিক অনেক সুবিধা রয়েছে, যেমন তাদের যে
ইরানের তেল ও বেসামরিক অবকাঠামোতে হামলার প্রস্তাব করেছিল ইসরায়েল। এই প্রস্তাবে সমর্থন দেয়নি যুক্তরাষ্ট্র এবং বলেছে এর ফলে যদি আঞ্চলিক বড় ধরনের কোনো সংঘাত তৈরি হয় সেক্ষেত্রে মার্কিন সেনা মোতায়েন করেও আসলে ইসরায়েলকে সমর্থন দেবে না যুক্তরাষ্ট্র। বাইডেন এমনটি বলেছেন। এটা
মার্কিন সেনা মোতায়েন এখন বিভিন্নভাবে আমেরিকা অনেক দিন ধরেই আসলে বলছে যে এমন কিছু করো না যাতে আমাদেরকে সরাসরি যুদ্ধে জড়াতে হয়। সামনে ইলেকশন, আপনি জানেন তাদের এটা একটা বড় বিষয়, তারা এখন কোনো যুদ্ধে জড়াতে চায় না আমেরিকা, সারা মধ্যপ্রাচ্য ছড়িয়ে পড়বে, কিন্তু তা না। সেটা হচ্ছে যে আপনার যে অ্যালাইড যে সমস্ত মিলিশিয়া বাহিনী আছে ইয়েমেনে, লেবাননে, ইরাকে, সিরিয়ায়, ইরানের, ইরান সরাসরি যুদ্ধ যতটা করবে তার চাইতে বেশি করবে তারা এই সমস্ত মিলিশিয়া বাহিনীগুলোকে, যেখানে কয়েক লক্ষ ফাইটার আছে, তাদেরকে ট্রিগার করবে। তো ট্রিগার করলে সেটাই ইসরায়েলের জন্য বড় হুমকি তৈরি হবে। কিন্তু ইসরায়েলের হাতে অনেক শক্তি আছে, আপনাকে যেটা বললাম, তারা তাদের যে গোয়েন্দা ইন্ট্রুশন ইরানের ভেতরে, ইরানের পারমাণবিক স্থাপনা বলেন, বিভিন্ন সময় তারা দেখিয়েছে যে আমরা তোমাদের সবকিছু জানি এবং সেই হুমকি তারা দিচ্ছে। সুতরাং এটা খুবই খুবই বিপদ।
যেমনটি বলছিলেন যে যুক্তরাষ্ট্রের সামনে নির্বাচন আছে, সেক্ষেত্রে যুক্তরাষ্ট্রের নির্বাচনের আগে তেল আবিবকে এই ধরনের সমর্থন না দেয়া, এইটা কি যুক্তরাষ্ট্রের কোনো কৌশল?
না, দেখেন, সেটা অবশ্যই তারা বারবারই বলছিল, ইসরায়েলকে বারবারই বলছিল যে লেবাননে তোমরা এটা এখন ঢুকো না, 3 সপ্তাহের জন্য একটা যুদ্ধবিরতি চুক্তির, তারা বারবার বলেছিল তোমরা একটা যুদ্ধবিরতি চুক্তি করো। তারা লেবাননকে রাজি করিয়েছিল, hezbollah কে রাজিও করেছিল, কিন্তু তারা শোনেনি, ইসরায়েল শোনেনি। কারণ ইসরায়েল আসলে তাদের একটা রাজনৈতিক একটা চাপ রয়েছে ইসরায়েলি সরকারের উপরে। গত প্রায় 1 বছর ধরে তাদের উত্তরের অংশ থেকে কিন্তু 60,000 মানুষ এই hezbollah র বোমা বর্ষণের কারণে সেখান থেকে তাদেরকে চলে যেতে হয়েছে। ফলে এটা একটা বড় ধরনের রাজনৈতিক চাপ আছে ইসরায়েলি সরকারের উপরে। সুতরাং তারা দেখেছে যে এখন এই অবস্থাটা ঘোচাতে হবে, মানে এই মানুষগুলোকে তাদেরকে ওই উত্তরে নিয়ে যেতে হবে, কারণ অনেকদিন তারা ঘরের বাইরে। সুতরাং তারা এটা করেছে এবং ইসরায়েলের জনসমর্থন যেটা দেখা যাচ্ছে, ইসরায়েল চাইছে, ইসরায়েলের মানুষও এখন চাইছে যে hezbollah র সাথে কিছু একটা হেস্তনস্ত হোক, সেটা ইসরায়েলের মানুষ, অধিকাংশ মানুষও এখন চাইছিল। ফলে তারা মনে করেছে যে এটাই সময়, আমাদেরকে করতেই হবে, সুতরাং এখনই করি। যুদ্ধ শুরু হয়েছে, এখন সেটা কোথায় গড়ায় নির্ভর করছে কি ধরনের হামলা তারা ইরানের উপরে চালায় এবং সে কত বড় হামলা চালায়, সেই হামলার জবাব ইরান কিভাবে দেয় এবং আমেরিকা কিভাবে সেই সংঘাতে জড়ায়, তার উপরেই নির্ভর করছে যে কতটা বিপজ্জনক এই যুদ্ধ শেষ পর্যন্ত দাঁড়াতে পারে।
যেহেতু নির্বাচনের আগে এটা কৌশল, পরবর্তীতে বর্তমানে অনেক জনমতে বা জরিপে দেখা যাচ্ছে যে ডেমোক্রেট প্রার্থী কমলা হ্যারিসের চেয়ে অনেক জনমতেই আসলে ডোনাল্ড ট্রাম্প এগিয়ে আছেন। যদি ক্ষমতার পালাবদল হয় এবং ডোনাল্ড ট্রাম্পের রিপাবলিকান ক্ষমতায় আসে, সেক্ষেত্রে কি যুক্তরাষ্ট্রের মধ্যপ্রাচ্য বিষয়ক নীতির বিষয়ে কোনো পরিবর্তন আসবে কি?
দেখুন, যদি ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসে, রিপাবলিকানরা যদি ক্ষমতায় আসে, তাহলে ইরানের জন্য সেটা বড় দুঃসংবাদ। কারণ আপনি জানেন যে
এবং ট্রাম্প হচ্ছে নিজেই ঘোষণা দিয়েছিলেন যে ট্রাম্প হচ্ছেন সবচেয়ে ইসরায়েলপন্থী প্রেসিডেন্ট এবং জেরুজালেমকে ইসরায়েলের রাজধানী হিসেবে ঘোষণা করেছিলেন।
প্রেসিডেন্ট এবং তিনি 2015 সালে ইরানের সাথে পশ্চিমা দেশগুলোর যে চুক্তি হয়েছিল, পারমাণবিক চুক্তি, সেটা থেকে কিন্তু ট্রাম্প আসার পরে সেখান থেকে বেরিয়ে এসেছিলেন এবং বড় ধরনের নিষেধাজ্ঞা আরোপ করেছিলেন ইরানের উপরে। সুতরাং যদি ট্রাম্প আসেন, আপনি নিশ্চিত থাকেন যে ইরান আরো বেশি চাপে পড়বে এবং ইসরায়েলের এই সরকার, নেতানিয়াহু সরকার আরো বেশি শক্তি পাবে। তবে আপনি আমেরিকাতে যেটা হয়, আমেরিকাতে ডেমোক্রেটিক পার্টি আসুক ক্ষমতায় আর রিপাবলিকান পার্টি আসুক, ইসরায়েলের ব্যাপারে কিন্তু তাদের এক ধরনের ঐক্যমত্য আছে যে ইসরায়েলের নিরাপত্তা তাদেরকে দেখতে হবে, এ ব্যাপারে তারা সবাই একমত। সুতরাং বড় কোনো সংঘাত যদি তৈরি হয় ইরানের সাথে ইসরায়েলের, সেখানে যদি ইসরায়েল কোনো ধরনের বড় বিপদে পড়ে, সে যে সরকারই আমেরিকাতে ওয়াশিংটনে থাকুক না কেন, তারা এগোবে, সেটাই মানুষের ধারণা।
জনাব শাকিল আনোয়ার, ধন্যবাদ আপনাকে।